জবরদস্তিমূলক একীভূত করার সিদ্ধান্ত মানবে না সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএল। ব্যাংকটির সদ্য সাবেক এমডি বলেছেন, সোনালী ব্যাংকের সঙ্গে জোর করে একীভূত করতে চেয়েছিলেন সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার। তার দাবি, সরকারের নীতি সহায়তা পেলে 2-1 বছরের মধ্যেই শক্তিশালী ব্যাংকের তালিকায় উঠে যাবে বিডিবিএল, কারণ দায়ের তুলনায় বেশি সম্পদ রয়েছে ব্যাংকটির। রিজভী নেওয়াজের রিপোর্ট।
৩রা এপ্রিল সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারের সভাপতিত্বে অনানুষ্ঠানিক বৈঠকে সোনালী ব্যাংকের সঙ্গে বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বিডিবিএলকে একীভূত হতে মৌখিক নির্দেশনা দেওয়া হয়। এরপর ৮ই এপ্রিল পরিচালনা পর্ষদের ২১তম সভায়ও বিষয়টি অনুমোদিত হয়। ১লা মে বাংলাদেশ ব্যাংকে সমঝোতা সই হয়। গণমাধ্যমে এই খবরটি প্রচার ও প্রকাশ হওয়ার পর আমানতকারীরা প্রায় ৭০০ কোটি টাকা তুলে নেয় বিডিবিএল থেকে।
এতে করে কিন্তু বিডিবিএল ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিভিন্ন গ্রাহকদের অনাস্থা সৃষ্টি হচ্ছে, এমপ্লয়ীদের মধ্যে একটা আনরেস্ট সিচুয়েশন তৈরি হচ্ছে। বিশেষ করে জুলাই পর্যন্ত আমরা এই ব্যাপারে খুব প্রেশারে ছিলাম। জুলাইয়ের পরে কি আল্লাহর কি রহমতে ৫ই আগস্টে যখন এই যে সরকার পরিবর্তনের পরে নতুন সরকার আসার পরে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হওয়ার পরে ৫ই আগস্টের পরে দেখলাম যে যে সমস্ত পার্টিগুলো, যে সমস্ত কর্পোরেট ডিপোজিটর আমাদের থেকে ডিপোজিটগুলো উইথড্র করে নিয়ে গেছে এবং প্রিম্যাচুরিটি নিয়ে গেছে, তারাই আবার আমাদেরকে ডেকে অনেক ক্ষেত্রে ডিপোজিট দেওয়ার জন্য দিছেও। এর মধ্যে আমাদের প্রায় অনেকগুলো আমরা কয়েকশো কোটি টাকা ডিপোজিট এর মধ্যে আমরা ফেরত পেয়েছি। অনেকটা ছাপিয়ে দেওয়া প্রোডাক্ট, সেই জন্য অনেকের আমরা মানে পাবলিকের মধ্যে একটা পারসেপশন তৈরি হয় যে এটা হয়তো বাস্তবায়ন হবে না। তার প্রেক্ষিতে কিন্তু বিডিবিএলকে আমরা আবার দেখা গেলো ডিপোজিট পাওয়ার জন্য বিভিন্ন প্রাতিষ্ঠানিক ডিপোজিটগুলো, এমনকি বিভিন্ন ক্লায়েন্টের দিয়ে আমাদের অনেকগুলো ডিপোজিটের মধ্যে ফেরত শুরু করছে আসছে।
৫ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবে সরকার পতনের পর ব্যাংক একীভূতকরণের গোজামিল সিদ্ধান্তটি আপাতত হালে পানি পাচ্ছে না, বুঝে গেছেন সবাই। কাজেই এ বিষয়ে নির্দেশনা চেয়ে কেন্দ্রীয় ব্যাংকে চিঠি পাঠিয়েছে বিডিবিএল ব্যবস্থাপনা কর্তৃপক্ষ।
আমাদের ব্যাংকের কোনো প্রকার ক্যাপিটাল শর্টফল ছিল না, এখনও নাই। অনেকগুলো ডিপোজিট চলে গেছে ঠিকই, কিন্তু ইনশাল্লাহ আমরা এখনও আমাদের সিআরআর এসএলআর 100% আমরা বজায় রাখতে সক্ষম হয়েছি এবং আমাদের কোনো আজ পর্যন্ত কোনো ক্লায়েন্ট আমাদের ডিপোজিটের জন্য এসে ফেরত যায়নি। আমরা সবসময় আমাদের মানে লিকুইডিটি পজিশন আমাদের এখনও ভালো ছিল, আগেও ভালো ছিল। এই পরিবর্তিত প্রেক্ষাপটে বা মার্জার ইস্যুর কারণেও আমরা একটু চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিলাম কিছু সময়ের জন্য, কিন্তু ইনশাল্লাহ আমরা ঘুরে দাঁড়াচ্ছি।
সরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে বিডিবিএল এর শাখার সংখ্যা মাত্র ৫০টি। ব্যাংকটির মোট দায় ৬,০৩৬ কোটি টাকা। বিপরীতে ২০১০ সালের মূল্যায়ন রিপোর্ট অনুযায়ী ব্যাংকটির সম্পদের পরিমাণ ৬,০০০ কোটি টাকার বেশি। Rizvi Nawaz, Channel I, Dhaka.